সরকারি জমি দখলমুক্ত করায় বিজেপি cachar এর জেলা কমিটি ও অসম প্রেমী সমাজের যৌথ উদ্যোগে মঙ্গলবার শিলচরে এক বিশাল পদযাত্রার মাধ্যমে ডক্টর himantabiswasarma র নেতৃত্বাধীন রাজ্য সরকারকে কৃতজ্ঞতা জানানো হয়। রাজ্যের সরকারি ভূমি সংরক্ষিত বনাঞ্চল, জলাশয়, পিজিআর, ডিজিআর সহ ধর্মীয় ঐতিহাসিক অঞ্চলগুলোকে দখলমুক্ত করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতে এই বিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছে। ইটখোলা বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে silchar গোলদিঘি মলের সামনে জমায়েত হয়। সেখানে জেলা প্রশাসন, বিজেপির সভাপতি রূপম সাহা, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল সহ অন্যান্যরা রাজ্য সরকারের ভূমিকায় ভূয়সী প্রশংসা করেন। অবৈধ জমি দখলকারীদের বিরুদ্ধে সরকারের উচ্ছেদ অভিযান আগামীতে অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন তাঁরা।
ভারতীয় জনতা পার্টি অসমৰ মাটি, দেশৰ মাটিৰ কাৰণে সদায় সচেষ্ট। প্ৰথমত আমাৰ দেশ, পাছত পাৰ্টি, তিন নম্বৰ ব্যক্তি। দেশ ৰক্ষাৰ কাৰণে আমাৰ ভারতীয় জনতা পাৰ্টি অসমৰ মানুহে ভোট দি জিতাই আনিছে। আৰু এই চৰকাৰৰ যে লক্ষ্য যেটো আছে যে আমাৰ অবৈধ দখলকাৰী যে জমি দখল কৰি আছে মানুহ, তাক উচ্ছেদ কৰাৰ পক্ষে আমাৰ চৰকাৰ থাকিব, সদায় থাকিব, আগামী দিনতো থাকিব। আমাৰ মানুহ যিবিলাক আছে আমাৰ নিজৰ জাগাত থাকিব লাগে, কিয় চৰকাৰী জমি দখল কৰিব? এইবিলাক কামতো ভাল নহয়, এইবিলাক কাম একদম বেয়া কাম। আমাৰ নিজৰ জাগা নিজে থাকিব লাগে। আৰু যদি বেদখল মুক্ত, দখল মুক্ত যি কৰে, বেলেগে ঠাইৰ পৰা আহি মানুহে ইয়াত নিজৰ সাৰ্বভৌমত্ব কাঢ়ি নেওয়ার যে ষড়যন্ত্র চলি আছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমার সরকার সদাই থাকিব, আগামী দিনও থাকিব।
শিলচরে কি উচ্ছেদ হবে?
বা অবৈধ জমিনত থাকে, এই শিলচরের ক্ষেত্রে একটু বহাল থাকিব, একটু গোটেই অসমৰ ক্ষেত্রে থাকিব, না silchar নয়, গোটেই অসমৰ ক্ষেত্রে একটু বজাই থাকিব।